নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল দুয়ার এঁটে রাখা নিয়ে রাজনীতি, পুরীর জগন্নাথ মন্দিরের চার দরজার কী মাহাত্ম্য। পুরীর জগন্নাথ মন্দির শুধু ভারতে নয়, গোটা বিশ্বে জনপ্রিয়। গর্ভগৃহে প্রতিষ্ঠিত রয়েছেন স্বয়ং জগন্নাথ দেব। মন্দিরে প্রবেশের চারটি দুয়ার রয়েছে, যার মধ্যে কেবল একটি এতদিন খোলা ছিল। সম্প্রতি ওড়িশায় সরকার গড়ে সেই নিয়ম বদলেছে বিজেপি। খুলে দেওয়া হয়েছে মন্দিরের চারটি দরজাই। এই চার দরজার মাহাত্ম্য কী? কিভাবেই বা পুরীর মন্দিরের এই চার দরজা রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে মিশে গেল? বৃহস্পতিবার থেকেই খুলে গিয়েছে ওড়িশার পুরীর জগন্নাথ মন্দিরের চার দরজা। ওড়িশা বিধানসভা নির্বাচন চলাকালীনই বিজেপির তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ক্ষমতায় এলেই পুরীর জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশদ্বার খুলে দেওয়া হবে। ক্ষমতায় এসেই সেই কথা রাখল গেরুয়া শিবির। বৃহস্পতিবার তেরো জুন ওড়িশার নয়া মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির উপস্থিতিতে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হল। খুলে গেল জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশ দুয়ার। ওড়িশার মুখ্যমন্ত্রীর পাশাপাশি ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণের সাক্ষী থাকতে উপস্থিত ছিলেন পুরীর সাংসদ সম্বিত পাত্র, বালাসোরের সাংসদ প্রতাপচন্দ্র সারেঙ্গী এবং বিজেপি সরকারের অন্যান্য মন্ত্রী ও নেতারা। পুরীর চার দুয়ারের তাৎপর্য কী? কেনই বা মন্দিরের চার প্রবেশদ্বার রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে মিশে গেল? প্রতিবেদনে আলোচ্য সেই বিষয়গুলি। দ্বাদশ শতকের এই মন্দিরে একসময় চারটি প্রবেশদ্বারই খোলা থাকত। তবে নিয়ম বদলায় কোভিড অতিমারি শুরু হলে। বিজু জনতা দল কোভিড নাইন্টিন অতিমারির সময় থেকেই মন্দিরের তিনটি দরজা বন্ধ করে দেয়। খোলা ছিল একটি মাত্র দরজা। সেই একটি মাত্র দুয়ার দিয়েই ভক্তরা মন্দিরে প্রবেশ করতে পারতেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর সবগুলি দ্বার আবার খুলে দেওয়ার দাবি উঠলেও ক্ষমতায় থাকাকালীন বিজেপি বাকি দরজাগুলি নতুন করে খোলার উদ্যোগ নেয়নি। মন্দিরের একটি মাত্র দরজা খোলা থাকায় দর্শনার্থীদের যেমন একদিকে অসুবিধা হচ্ছিল, তেমনই অসুবিধা ছিল মন্দির ব্যবস্থাপনাতেও। আর এই বিষয়টিকেই হাতিয়ার করে গেরুয়া শিবির। যা করেনি বিজেডি, ক্ষমতায় এলে তাই করে দেখাবে বিজেপি, এমনই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল গেরুয়া শিবিরের তরফে। কোভিড ও তার পরবর্তী সময় শুধুমাত্র সিংহ দুয়ার বাদে বাকি তিন দুয়ার তথা অশ্ব দুয়ার, ব্যাঘ্র দুয়ার, হস্তী দুয়ার বন্ধ ছিল। তিন এই দুয়ার বন্ধ থাকায় দীর্ঘদিন ধরেই অসুবিধার মুখোমুখি হচ্ছিলেন পুণ্যার্থীরা। ক্যাবিনেট বৈঠকের প্রথম দিনেই মন্দিরের চারটি দরজা খুলে দেওয়ার পাশাপাশি মন্দিরের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের স্বার্থে পাঁচশো কোটি টাকার একটি তহবিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
চার দুয়ারের মাহাত্ম্য। মন্দিরের বাইরে চারপাশে চারটি দুয়ার রয়েছে। এক একদিকে এক এক দুয়ার, অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে থেকে মন্দিরে প্রবেশ করার মূল চারটি দরজা রয়েছে। প্রতিটি দরজা পাশে বা উপরে বিভিন্ন পশুর মূর্তি বসানো। দরজার নাম সেই মতো পূর্ব দিকের দরজায় সিংহের মূর্তি দেখা যায়। এই দরজার নাম সিংহ দুয়ার। কথিত আছে এই দরজা দিয়ে প্রবেশের সঙ্গে সঙ্গে মোক্ষ লাভ হয়, তাই এই দরজার আর এক নাম মোক্ষ দুয়ার। এই দরজায় বাইরে গৌড়ীয় নৃসিংহ, ভাগ্য হনুমান ও কাশী বিশ্বনাথের প্রতীকীও দেখা যায়। পশ্চিমের দরজাটির নাম ব্যাঘ্র দুয়ার। দরজার দুই পাশে বসানো দুই বাঘের মূর্তি, যা ধর্মের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখানে রামেশ্বর, নিশা নৃসিংহ ও বারবারিক হনুমানের প্রতীক রয়েছে। দক্ষিণের দরজার নাম অশ্বদুয়ার। এই দরজার পাশে অশ্বারোহীর দুই মূর্তি দেখা যায়। এরা জগন্নাথ ও বলরাম। কথিত আছে এই দরজা দিয়ে প্রবেশ করলে কামের অনুভূতি কেটে যায়। এখানে একাধিক দেবতার প্রতীক রয়েছে। লোকনাথ, ঈশানেশ্বর, পরশুনাথ, ধবলেশ্বর, লক্ষ্মী নৃসিংহ ও তপস্বী হনুমানের প্রতীক রয়েছে এই দরজায়। উত্তরের দরজাটির নাম হস্তি দুয়ার। এই দরজার দুই পাশে হাতির বিশাল প্রতীক রয়েছে। হাতিকে ধন সম্পদের দেবী মহালক্ষ্মীর বাহন মানা হয়। কথিত আছে এই দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করলে ধন সম্পদে ভরে ওঠে ভক্তের ঘরে। কেন মন্দিরের চার দরজা ভোটের ইস্যু হয়ে ওঠে? বহু বছর ধরেই ওড়িশার রাজনীতির কেন্দ্রবিন্দুতে পুরীর জগন্নাথ মন্দির এবং জগন্নাথ মন্দিরের রহস্যময় রত্নভাণ্ডার। সেরাজ্যে ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রত্নভাণ্ডারের চাবির উল্লেখ করতেই ফের রাজনীতিতে ইস্যু হয়ে ওঠে ওই রত্নভাণ্ডার। পাশাপাশি প্রকাশ্য জনসভায় অমিত শাহ বলেছিলেন, পুরীকে পর্যটন কেন্দ্র হিসেবে প্রচারের নামে জগন্নাথ ধামের ঐতিহ্যকে ক্ষুণ্ণ করা হয়েছে। শ্রীক্ষেত্র বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। মঠ ভেঙে ফেলা হয়েছে এবং জগন্নাথ মন্দিরের চারটি প্রবেশ দরজা বন্ধ রয়েছে। ভগবান জগন্নাথের রথযাত্রা বন্ধ করার ষড়যন্ত্র হয়েছিল। পুরীর মন্দির নিয়ে একের এক ইস্যু ভোট প্রচারের অন্যতম অস্ত্র ছিল বিজেপির। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।